আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, এই চ্যাপ্টারটি পড়াবো। আচ্ছা, তার আগে একটু বলে নেই, এটা হচ্ছে তোমাদের কেমিস্ট্রির একটি পার্ট, মানে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার। পুরো কেমিস্ট্রিটা বোঝার জন্য তোমার এই চ্যাপ্টারটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই কেমিস্ট্রি যারা হচ্ছে তোমরা ক্লাস নাইনে উঠবে, তখন হচ্ছে সায়েন্সে হচ্ছে এই সাবজেক্টটা পাবে। থেকে যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে নাইনে উঠলে তোমাদের জন্য বিষয়টা আরও সহজ হয়ে যাবে। যেহেতু চ্যাপ্টারটা হচ্ছে অনেক বড়, আর সো এটা হচ্ছে এখানে বোঝার অনেক বিষয় আছে, এটা তাই একটা ভিডিওর মধ্যে কখনোই করা সম্ভব না। তো তারপর আমি চেষ্টা করব অ্যাটলিস্ট দুইটা ভিডিওর মাধ্যমে তোমাদের হচ্ছে ক্লাসটাকে কমপ্লিট করে দেওয়ার জন্য। দেখো, আমাদের চারপাশে কিন্তু নানা ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটে থাকে। রাসায়নিক বিক্রিয়া কি মূলত এই সহজ জিনিসটা আমরা সবাই জানি, তাই না? যখন দুইটা দুইটা জিনিসের মধ্যে যখন কি করা হয়, বিক্রিয়া করা হয়, তখন সেটাই ফলে যে প্রোডাক্টটা উৎপন্ন হবে সেটাই হচ্ছে মূলত কি রাসায়নিক বিক্রিয়া। আমাদের পৃথিবীতে প্রায় যত ধরনের পদার্থ রয়েছে সব পদার্থকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তোমার মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। সো মৌলিক বিষয়টা যেটা সেটা আমরা একটু দেখি। আমাদের এই যে মৌলিক যে পদার্থটা, এই পৃথিবীতে প্রায় কতটি মৌলিক পদার্থ রয়েছে? একশো আঠারোটি মৌলিক পদার্থ রয়েছে। খুবই ইম্পর্টেন্ট একটা লাইন, একশো আঠারোটি মৌলিক পদার্থ রয়েছে। মৌলিক পদার্থ মানে হচ্ছে একশো আঠারোটি কি রয়েছে, মৌল রয়েছে। পুরো একটা ছকের মধ্যে হচ্ছে যেটাকে বলা হয় তোমার পর্যায় সারণী, এটা হচ্ছে তোমার কেমিস্ট্রির একটা পার্ট। সো দেখো, এটাকে এই পুরো ছকটাকে বলা হয় পর্যায় সারণী, যেখানে প্রায় একশো আঠারোটি মৌল রয়েছে। এই একশো আঠারোটি মৌলকে একটা ছকের মধ্যে সাজিয়ে যার নাম দেওয়া হয়েছে তোমার পর্যায় সারণী। আচ্ছা, তোমরা যদি একটু খেয়াল করো, এই যে দেখো এই পুরো একশো আঠারোটা, এখানে প্রায় কতটি মৌল রয়েছে? প্রায় একশো আঠারোটি মৌল রয়েছে। এই যে দেখো প্রায় একশো আঠারোটি মৌল রয়েছে। আর এই প্রত্যেকটা মৌল যেগুলোকে একটা ছকে সাজানো হয়েছে, যাকে বলা হয় তোমার পর্যায় সারণী। ওকে, সিরিয়াল অনুযায়ী হচ্ছে মৌল যৌগগুলোকে হচ্ছে সিরিয়াল অনুযায়ী হচ্ছে এগুলোকে সাজানো হয়েছে। তো এটার ইংলিশ নামটা যদি আমরা দেখি তাহলে এটার ইংলিশ নাম হচ্ছে তোমার পিরিয়ডিক টেবিল বলে ওকে। দেখো আমরা একটু দেখি, এই যে মৌল, এই মৌলগুলোকে দেখো একটা সংকেত দিয়ে সাজানো হয়েছে, একটু খেয়াল করো। দেখো এই যে হাইড্রোজেন, ওকে, তারপর দেখো লিথিয়াম। সো দেখো হাইড্রোজেনকে কি দ্বারা প্রকাশ করা হয়েছে? এইচ দ্বারা। তারপর দেখো লিথিয়াম, একে কি দ্বারা প্রকাশ করা হয়েছে? লিথিয়াম লিখতে কি আসে বলতো? এল, এবং সাথে কি এটাকে আরেকটু বোঝার জন্য এল আই দিয়ে লিথিয়াম প্রকাশ করা হয়েছে। তার মানে একটা মৌলকে তোমার হচ্ছে ইংরেজি আলফাবেটের প্রথম অক্ষর বা হচ্ছে তোমার ল্যাটিনের প্রথম অক্ষর দিয়ে সংক্ষিপ্ত যে রূপে প্রকাশ করা হয় তাকে কি বলে বলতো? প্রতীক। সো এটা হচ্ছে আমরা একটু পরেই পড়বো। আচ্ছা, তো দেখো এই যে প্রত্যেকটা মৌল দেখো, তারপর দেখো বোরন, এই যে কার্বনকে সি দ্বারা প্রকাশ করা হয়েছে, এনকে হচ্ছে নাইট্রোজেন দ্বারা প্রকাশ করা হয়েছে, অক্সিজেনকে হচ্ছে ও দ্বারা প্রকাশ করা হয়েছে। ওকে, তো এরকম হচ্ছে প্রত্যেকটাকে হচ্ছে এক একটা আলফাবেট দিয়ে হচ্ছে প্রকাশ করা হয়েছে। আর এই যে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়েছে এটাই হচ্ছে মূলত প্রতীক। সো একটু খেয়াল করো, ফার্স্টেই আমরা যে বিষয়গুলো জানবো সেটা হচ্ছে প্রতীক, তারপর হচ্ছে সংকেত, তারপর হচ্ছে যোজনী। ফার্স্টে আমরা জানবো প্রতীক, যেটা আমি তোমাদের অলরেডি ফার্স্টে আমরা জানবো প্রতীক, যেটা তো আমি তোমাদের হচ্ছে অলরেডি বলে দিয়েছি। ওকে, সো দেখো এই যে এখানে বলা আছে যে সাধারণত মৌলের পুরো নাম না লিখে ইংরেজি বা ল্যাটিন নামের একটা বা দুটি অক্ষর দিয়ে সংক্ষেপে যখন মৌলটিকে প্রকাশ করা হয় তখন তাকে কি বলে? প্রতীক বলে। যেমন দেখো হাইড্রোজেন, অক্সিজেন, ক্যালসিয়াম। সো দেখো আমি তোমাদের যদি একটু ক্লিয়ারলি বলি, যেমন সি, সি দিয়ে কিন্তু কি প্রকাশ করা হয়? কার্বন প্রকাশ করা হয়। এখন সির সাথে যদি আমি এ যুক্ত করি তাহলে এটা কি হয়ে গেল? ক্যালসিয়াম। তারপর দেখো চলো আমরা আবার একটু ওই ছকটাতে যাই, তাহলে আবার একটু ক্লিয়ারলি বুঝতে পারবে। এখানে কি রয়েছে? সি ও, তাই না? এই যে সির সাথে আবার ও যুক্ত করে কি হয়েছে? এটার নাম হচ্ছে তোমার কোবাল্ট। হুম, তারপর দেখো সির সাথে আবার কি রয়েছে? ইউ রয়েছে, তো ইউ দ্বারা এটাকে কি প্রকাশ করা হয়েছে? Copper, C U copper. Okay, তারপরে এই যে কার্বনকে শুধু সি দ্বারা। তারপর এরকম অসংখ্য আছে। তারপর আমরা যদি আবার এই যে সি এ দিয়ে হচ্ছে ক্যালসিয়াম দ্বারা কি প্রকাশ করা হয়েছে তোমার বোরন। এখন বির সাথে যদি আমি ই যুক্ত করি তাহলে এটা কি হয়ে গেল? বেরিলিয়াম। বির সাথে যদি আমি আর যুক্ত করি তাহলে কি হয়ে গেল? বোরন। সো দেখো নামের সাথে যুক্ত হয়ে তোমার এক একটা মৌলের কি হয়ে গেছে? নাম চেঞ্জ হয়ে গেছে। কোনো মৌলকে হচ্ছে সংক্ষিপ্ত আকারে ইংরেজি প্রথম অক্ষর বা হচ্ছে কোনো ল্যাটিন শব্দ দিয়ে প্রথম একটা অক্ষর বা দুইটা অক্ষর দ্বারা হচ্ছে যদি প্রকাশ করা হয় সেটাই হচ্ছে মূলত প্রতীক। আশা করি প্রতীকটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আমরা জানবো হচ্ছে সংকেত কি। দেখো একটু খেয়াল করো, এখানে লেখা আছে কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলে? সংকেত বলে। কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপ। তা দেখো আমরা একটু আগে পড়েছিলাম হাইড্রোজেন, এটা একটা মৌল, তাই না? এটা একটা মৌল, এটা মৌল এবং এটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করেছি, সো এটা হচ্ছে প্রতীক। শুধু এইচ, এটা হচ্ছে একটা মৌল, কিন্তু এটার সাথে যদি আমরা এইচ টু যোগ করি তাহলে কি হয়ে গেল? এটা হচ্ছে একটা হাইড্রোজেন অণুর সংকেত। এটা হাইড্রোজেন, তবে এইচ টু দেওয়ার কারণে এটা কি হয়ে গেছে? হাইড্রোজেন অণুর সংকেত। ঠিক একইভাবে অক্সিজেন হচ্ছে ও একটা মৌল, শুধু ও হচ্ছে একটা মৌল। এখন ওর সাথে যদি আমি টু যুক্ত করি তাহলে এটা কি হয়ে যাবে? অক্সিজেন, যেটা হচ্ছে অক্সিজেন অণুর সংকেত। তার মানে এইচ যে, তার মানে এই যে খালি এইচ যেটা বা খালি ও, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা মৌল বা এগুলোর আরেকটা নাম হচ্ছে যেটাকে বলা হয় পরমাণু। সো আমরা হচ্ছে এই বিষয়টা যদি একটু খেয়াল করি, মৌলের ক্ষেত্রে দুটি জিনিস আছে, একটা হচ্ছে তোমার অণু আর একটা হচ্ছে পরমাণু। তাহলে পরমাণু কোনটা আর অণু কোনটা? পরমাণু হচ্ছে যেটা প্রতীক হিসেবে থাকে, যেমন হাইড্রোজেন শুধু এইচ ও, তারপর হচ্ছে তোমার সি এ, ক্যালসিয়াম, এগুলো হচ্ছে পরমাণু। এগুলোর সাথে যদি আমি বিক্রিয়া করি, যেমন দেখো হাইড্রোজেন এইচ টু কীভাবে হলো, এইচ একটা মৌল, আবার যোগ হচ্ছে আরেকটা মৌল, এই দুইটা মৌল যুক্ত হয়ে কি হয়েছে এইচ টু। ওকে, সো দেখো এই যে পুরো বিক্রিয়াটা, এই যে পুরো বিক্রিয়াটা, এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া। আচ্ছা, এবার দেখো এইচ, এইচ এটা হচ্ছে একটা মৌল, তারপর যোগ এইচ এটা আরেক, এটা হচ্ছে মৌল। সো দুইটা মৌল একত্রিত হয়ে কি হয়েছে, একটা যৌগ উৎপন্ন হয়েছে। নাম কি বলতো? পরমাণু। এইচ একটা পরমাণু, এই দুইটা পরমাণু একত্রিত হয়ে কি হয়েছে, একটা এইচ টু অণু উৎপন্ন হয়েছে। তারপর দেখো এইচ সিএল, এটা এটা কিসের সংকেত বলতো? এটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত, এইচ সিএল, যেটাকে কি বলে হাইড্রোজেন ক্লোরাইড। সো দেখো এটা, এটা কয়টা মৌলের সমন্বয়ে গঠিত হয়েছে? দুইটা মৌলের, একটা হচ্ছে তোমার এইচ প্লাস, একটা হচ্ছে তোমার সিএল। সিএলটা কি বলতো? এটা হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের সংকেত হচ্ছে সিএল, যেটাকে সিএল দ্বারা প্রকাশ করা হয়। সো দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন একটা মৌল বা পরমাণু, যেটা হচ্ছে তোমার ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে কি অণু গঠিত হয়েছে? Hydrogen chloride. বিষয়টা ক্লিয়ার? আশা করছি তোমরা এই পার্টটা একটু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যেহেতু এটা খুব সহজ জিনিস, তো এটা আমি আর তোমাদের খাতায় লিখে বোঝাচ্ছি না। নেক্সট যে পার্টগুলো আসবে সেগুলো হচ্ছে খাতায় লিখে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। একটু খেয়াল করো, এইচ টু ও এটা কিসের সংকেত বলো তো? পানির সংকেত। সো দেখো এইচ একটা পরমাণু আর ও একটা পরমাণু, যেটা যুক্ত হয়ে কি হয়েছে? পানির সংকেত হয়েছে। সো দেখো এখন শুধু এইচ আর ও যুক্ত হয়ে পানির সংকেত হলে তাহলে এই টুটা কোথা থেকে আসলো? নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন, তাই না? টুটা কোথায় থেকে আসলো? এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে এইটা কি? এই যে যেটা এখন আমরা পড়বো যোজনী, এটাকে কি বলে? যোজনী। যোজনী মানে হচ্ছে এক দুই তিন চার এভাবে যোজনী কি করা হয়? প্রকাশ করা হয়। এবার এই যোজনীগুলো কিসের সাথে থাকবে? মৌলের সাথে থাকবে। যেমন দেখে যে ও টু, হুম ও টু। তো দেখো তোমরা যদি একটু নিচের দিকে যাও তাহলে দেখো স্ক্রল করলে আমরা দেখব এই যে খুব সুন্দর একটা ছক দেখতে পাচ্ছি। এখানে কি বলা হয়েছে? কয়েকটি মৌল এবং যৌগমূলের যোজনী। এখানে এই যে খুব সুন্দর করে ছক আকারে যোজনী দেওয়া হয়েছে, তাই না? এই যে দেখো এই ছকটা পুরোটা হচ্ছে তোমরা কি করবে, একদম মুখস্থ করে নেবে। হুম, এই ছকটা পুরোটা একদম মুখস্থ করে নেবে। আচ্ছা, তোমাদের যে জিনিসটা বলি সেটা হচ্ছে যে এই যে যোজনী, এই যোজনী নির্ণয় করার কিন্তু কি রয়েছে, একটা তোমার সহজ টেকনিক রয়েছে। এটা নিয়ে হচ্ছে আলাদা একটা ভিডিও মেক করতে হবে, কারণ এই পার্টটা হচ্ছে তোমার খুবই ক্রিটিক্যাল একটা বিষয়, আর এটা হচ্ছে একটা ভিডিওতে কখনোই সম্ভব না। তো এটা হচ্ছে তোমার খুব সহজ টেকনিকে কিভাবে তোমরা যোজনী বের করবা, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। যোজনী এক, যোজনী একে কি কি মৌল রয়েছে দেখো, যোজনী একে রয়েছে তোমার হাইড্রোজেন, ফ্লোরিন, ক্লোরিন, তারপর হচ্ছে ব্রোমিন, আয়োডিন, সোডিয়াম। দেখো এগুলোকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, কিছু হচ্ছে অধাতু, কিছু হচ্ছে ধাতু। ধাতু এবং অধাতু হিসেবে এগুলোকে কি করা আছে, ভাগ করা আছে। তারপর দেখো নিচের পার্টগুলো হচ্ছে যৌগমূল, হ্যাঁ এগুলো হচ্ছে যৌগমূল, আর উপরেরগুলো হচ্ছে তোমার মৌল।
সো দেখো যোজনী একে কি কি রয়েছে, এই যে এই পার্টগুলো রয়েছে, হ্যাঁ, সিলভার, গোল্ড, হুম, তারপর হচ্ছে অ্যামোনিয়াম, হাইড্রোক্সিল, নাইট্রেট, এগুলো। তারপর যোজনী টুতে কি রয়েছে, oxygen, sulphur, carbon, magnesium, calcium, iron, copper, zinc, tin, এরকম অসংখ্য রয়েছে। তারপর দেখো যোজনী তিনে কি রয়েছে, আবার একটু খেয়াল করো, এই যে দেখো কার্বন, কার্বনের যোজনী কিন্তু দুই, আবার কি চার। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে, কার্বনের যোজনী কিন্তু দুইও হয়, আবার কি হয় চারও হয়। সো পড়ার সময় তোমরা হচ্ছে এইভাবে একটু পড়ে নেবে, দুই এবং হচ্ছে চার। সালফারেরও দুইটা যোজনী, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে চার। যোজনী বের করতে হয় বা যোজনী জিনিসটা কি সেটা তো আমরা জানলাম, তাই না? আমরা খুব সিম্পল ওয়েতে আমরা জানলাম যোজনী জিনিসটা কি। তারপর দেখো তোমাদের বইয়ে আমরা একটু পড়ে নিই। মৌলের যোজনীর সংখ্যা অনুযায়ী মৌলগুলোকে একে অন্যের সাথে রাসায়নিকভাবে যুক্ত করে কি করা হয়, যৌগ গঠন করা হয়। যেটা বললাম তোমার যে আমরা যে যৌগটা গঠন করব, আমার এই যৌগ গঠন করার ক্ষেত্রে আমার কিন্তু যোজনী জানাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখো এই যে আমরা পানির সংকেত যেটাকে বলি এইচ টু ও, এখন আমরা তো জানি এইচ একটা মৌল, ও একটা মৌল, তখন দুইটা মৌল যুক্ত হয়ে কি হয়েছে, এইচ টু ও হয়েছে। এখন টু আসলো কোত্থেকে? তাহলে দেখো এই টুটাই হচ্ছে মূলত কি যোজনী। সো দেখো ওরও কিন্তু যোজনী রয়েছে, ওর যোজনী হচ্ছে এক, এক হইলে সেটা লিখতে হয় না, যেহেতু দুই, দুই থেকে তুমি লেখা শুরু করবা, দুই তিন এগুলো লিখবে, কিন্তু এক তো আর লিখতে হয় না, এই কারণে একটা কি পড়েছে, বাদ পড়েছে। বা কি খুবই ইম্পর্টেন্ট একটা রাসায়নিক বিক্রিয়ার জন্য একটা যৌগ গঠন করতে হলে তোমার যোজনীটা মাস্ট জানতে হবে। আচ্ছা, মৌলিক পদার্থের যোজনীকে আমরা এক একটি কি করি, হাতের সঙ্গে তুলনা করি। যেমন যে মৌলের একটা হাত তার যোজনী হবে এক, একটা হাত দিয়ে হচ্ছে প্রকাশ করা আর কি, দুইটা হাত হলে তার যোজনী দুই, বিষয়টা হচ্ছে এরকম। তারপর দেখো এখানে একটু একটা উদাহরণ দিয়ে তোমার বলা হয়েছে যে হাইড্রোজেন ক্লোরিন উভয় কি এক হাত বিশিষ্ট, হাইড্রোজেনের যোজনী এক, ক্লোরিনের যোজনী এক। সেজন্য আমরা যখন হাইড্রোজেন আর ক্লোরিন যুক্ত করে যখন একটা যৌগ গঠিত হয়েছে যেটাকে বলা হাইড্রোজেন ক্লোরাইড, সো এখানে কি দুইটার যোজনী এক হওয়ার কারণে উভয় কি যোজনীটা আর লেখা হয় না, যেহেতু এক সো লেখা হয় নাই, তাই না? আর পানি, এখানে দেখো এইচ টু ও, হাইড্রোজেনের যোজনী কত এক, তাহলে অক্সিজেনের যোজনী কত, অক্সিজেনের যোজনী কিন্তু দুই। কিন্তু এখানে একটু কথা আছে, কথাটা হচ্ছে যে আমরা যখন যোজনীটা লিখব বা যোজনী দিয়ে যখন কোনো যৌগ প্রকাশ করব তখন কি করতে হবে, এক চেঞ্জ করে দিতে হবে। যেমন হাইড্রোজেনের যোজনী চলে যাবে অক্সিজেনের কাছে, অক্সিজেনের যোজনী চলে আসবে হাইড্রোজেনের কাছে। চলো এবার হচ্ছে আমরা কিছু উদাহরণের সাহায্যে তোমাদের হচ্ছে যোজনীগুলো আরেকটু ক্লিয়ার করি। একটা উদাহরণ তো আমি তোমাদের বইয়ে দেখিয়েছি, এখন তাহলে আরও কিছু উদাহরণ তোমাদের লিখে দেখাচ্ছি। ওকে, সি এটা কি কার্বন, সো কার্বন একটা মৌল, তারপর দেখো হাইড্রোজেন একটা মৌল। এখন এই দুইটাকে যদি আমরা কি করি, বিক্রিয়া করি, সো কি হবে বলতো, এই দুইটাকে যদি যুক্ত করি তাহলে দেখো কার্বনের যোজনী কত ফোর, আর হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক। সো আমরা এটাকে কি করবো, আমরা কি বলেছিলাম, আমরা যখন যোজনী আমরা যখন যোজনী লিখবো বা আমরা যখন একটা যৌগ তৈরি করব, তখন মৌলের একটা মৌলের যোজনী যত সেটা কি করে নিতে হবে, সাথের মৌলটার সাথে এক্সচেঞ্জ করে নিতে হবে। সো দেখো কার্বনের যোজনী যদি ফোর হয় তাহলে এটা চলে যাবে কিসের সাথে, হাইড্রোজেনের সাথে, আর এটা চলে আসবে কার্বনের সাথে। সো চলো আমরা যদি এটাকে একটু বিশ্লেষণ করি তাহলে কি হবে, সি এইচ ফোর। কি বিষয়টা ক্লিয়ার? এই যে যৌগটা, এই যৌগটার নাম কি জানো? এই যৌগটার নাম হচ্ছে মিথেন। ওকে, এই যৌগটা মিথেন, মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর। নেক্সট দেখো আমরা যেমন একটু আগে পানিরটা আমি হচ্ছে তোমাদের দেখিয়েছি তাই না, পানির যেমন কি এইচ এর যোজনী হচ্ছে এক, পানি হচ্ছে এইচ আর হচ্ছে ও, তাহলে অক্সিজেনের যোজনী কত দুই। এক্সচেঞ্জ করি তাহলে কি হবে, আমরা যদি এটাকে এক্সচেঞ্জ করি তাহলে কি হবে এইচ টু ও, এটা হচ্ছে পানি, সি আর হচ্ছে ও, তার মানে কার্বন এবং অক্সিজেন এই দুইটা দিয়েও কিন্তু দুইটা যৌগ হয়। বলতো কি, একটা হচ্ছে কার্বন মনোক্সাইড আর হচ্ছে আরেকটা হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইড। সো দেখো কার্বনের যোজনী কত, কার্বনের যোজনী আমরা কত দেখলাম বলতো, কার্বনের যোজনী আমরা দেখলাম ফোর, আর অক্সিজেনের যোজনী হচ্ছে তোমার দুই। আর একটু খেয়াল করো কার্বনের যোজনী কিন্তু দুইও হয়, তোমরা যদি একটু বইয়ের নিচের ছকটাতে যাও তাহলে দেখবা কার্বনের যোজনী কিন্তু দুই চার। ওকে, সো দেখো একটা যৌগ আমরা হচ্ছে চার দিয়ে লিখলাম, এখন আরেকটা যৌগ লিখব যেটা আমরা কি লিখব, দুই দিয়ে লিখব, কার্বনের যোজনী দুই দিয়ে। এখন আমরা এক এখন আমরা কি করব, এই যে কি চলে আসবে দেখো, আর কার্বনের ফোর চলে যাবে অক্সিজেনের সাথে, তাহলে কি হলো সি টু ও ফোর। তারপরে এইটা একটু খেয়াল করো, এই যে এটা হচ্ছে এই যে চলে যাবে। ওকে, বিষয়টা ক্লিয়ার? কিন্তু একটা জিনিস খেয়াল করো, আমি যে বললাম কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইডের সংকেত কিন্তু এইটা না, আবার যে বললাম কার্বন ডাইঅক্সাইড তার সংকেতও কিন্তু এইটা না। এখন আমাদের কি করে নিতে হবে, একটু হচ্ছে তোমার এটাকে একটু ভেঙে নিতে হবে। ভেঙে নিতে হবে কিভাবে, একক করে নিতে হবে আর কি। যেমন দেখো দুই দিয়ে আমরা যদি ভাগ করে দিই তাহলে কি হয়, এটাকে যদি ভাগ করে দিই তাহলে কি হয়, দুই দুগুণে চার, তাহলে এটা হয়ে যায় কি এক, এক তো লিখতে হয় না, আর এখানে কি হয়ে যায় টু। কি বিষয়টা ক্লিয়ার? তো এটা হচ্ছে মূল যৌগ। এটাকেও যদি আমরা কি করি একক করে যদি কাটাকাটি দিয়ে ভেঙে দিই তাহলে কি হবে সি ও, কার্বন মনোক্সাইড। তাহলে বিষয়টা ক্লিয়ার? এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডের সংকেত, আর এটা হচ্ছে তোমার কার্বন মনোক্সাইড। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। সো যোজনীর সময় মনে রাখবা, যার যে যোজনী যে দুইটা মৌল থাকবে ওই দুইটা মৌলের সাথে আমরা কি করে নেবো, এক্সচেঞ্জ করে নেবো। এভাবে এই যে C H four methane, C H two carbon dioxide, এখন যদি বলা এখানে কার্বনের যোজনী কত, তখন তোমরা কি বলবা বলো তো? ফোর, কারণ আমরা এটা এক্সচেঞ্জ করে দিয়েছি, তাই না? আর যদি বলা হাইড্রোজেনের যোজনী কত, এক। বিষয়টা ক্লিয়ার? এখানে যদি বলা হয় যে এই যৌগটার মধ্যে কার্বনের যোজনী কত, তখন আমরা কি বলবো? কার্বনের যোজনী কত, তখন আমরা কি বলবো? কার্বনের যোজনী কত বলো তো? চার। যে ছকটা দেওয়া রয়েছে ওখানে অল্প কিছু যোজনী দেওয়া রয়েছে, ওইগুলোই আপাতত তোমরা মুখস্থ রাখো। তোমাদের বই হচ্ছে কিছু যৌগমূলক রয়েছে, এগুলো দিয়ে আমরা হচ্ছে যোজনী বের করব। ওকে, সো দেখো আমরা একটা মৌল দেখি, তোমরা বইয়ের ওই ছকটাতে গেলেই হচ্ছে দেখতে পাবা। আচ্ছা, যেমন দেখো একটা যৌগমূলক রয়েছে, একটু যোজনী বের করি। ওকে, সো দেখো এন এইচ ফোর প্লাস, এটা হচ্ছে একটা যৌগমূলক, তাই না? এটার সাথে আরেকটা যৌগমূলক হচ্ছে ক্লোরিন। সো দেখো সোডিয়ামের যোজনী কত? এক। তোমরা যদি ছকটার দিকে তাকাবে তাহলে বুঝতে পারবে সোডিয়ামের যোজনী হচ্ছে এক। সো আমরা দেখব ক্লোরিনের যোজনীও কত? এক। এখন এই দুইটা যৌগকে যদি আমরা বিক্রিয়া করি তাহলে কি হবে বলো? এখন এইখানে কথা হচ্ছে যেহেতু এটা একটা যৌগমূলক, যৌগমূলকে অবশ্যই কি থাকবে? তোমার ধনাত্মক এবং ঋণাত্মক থাকবে থাকবে। সো এখন প্রশ্ন হচ্ছে এখন আমি কি ধনাত্মকটা আগে লিখবো নাকি ঋণাত্মকটা আগে লিখবো? যেহেতু এটা হচ্ছে যৌগমূলক, সো যৌগমূলকের ক্ষেত্রে যেটা ধনাত্মক সেটাই হচ্ছে আমি আগে লিখবো। সো দেখো এখানে দুইটার যোজনী কিন্তু একই, এক। এখন আমরা কোনটা আগে লিখবো? এইটা আগে লিখবো না এইটা আগে লিখবো? যেহেতু এখানে প্লাস দেওয়া আছে, ধনাত্মক দেওয়া আছে, ঋণাত্মক ধনাত্মক এই চিহ্নগুলো হচ্ছে দেওয়া আছে, সো আমি কি করব? ধনাত্মক যেটা তাকে কি করব? আগে লিখবো সেই যৌগটাকে। সো সো দেখো তাহলে আমরা ফার্স্টে কি লিখবো? এন এইচ ফোর, যেহেতু যোজনী এক, এক্সচেঞ্জ করলে এটার যোজনীও এক, ক্লোরিন তার যোজনীও এক। তাহলে দেখো কি হয়েছে, একটা যৌগ উৎপন্ন হয়েছে। এই যৌগটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, ammonium chloride, okay, ammonium chloride. যেমন দেখো সোডিয়াম আর হচ্ছে তোমার কার্বনেট, ওকে, একটু খেয়াল করো, সোডিয়াম আর হচ্ছে কার্বন। এখানে দেখো সোডিয়ামের যোজনী কত? এক। কার্বনেটের যোজনী কত? কার্বনেটের যোজনী হচ্ছে দুই। কার্বনেটের যোজনী বলতে কার্বনের যোজনী, ওকে, কার্বনের যোজনী হচ্ছে দুই। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে দুই কিভাবে লিখলাম? এই যে এখানে তো দেওয়াই আছে যে টু মাইনাস, এখানে ঋণাত্মক চিহ্ন দেওয়া আছে টু মাইনাস, তো আমরা কার্বনের যোজনী হচ্ছে দুই। সো দেখো এটা দিয়ে যদি আমরা একটা যৌগ তৈরি করি তাহলে কি হবে বলতো? সোডিয়াম, এই যে এই যোজনীটা এখানে চলে আসবে, তাহলে N A two C O three, তাহলে এটা সংকেত কি বলতো? Sodium carbonate.
এবার চলো আমরা একটু বইতে দেখি। ওকে, সো দেখো আমি হচ্ছে তোমাদের এগুলো দেখিয়েছি, এই যে বইতে দেখো, এই যে দেখো মিথেন, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে মিথেন, মিথেনের সংকেত কি সিএইচ ফোর, আর অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এনএইচ থ্রি। তো দেখো এখানে hydrogen chloride H C L, hydrogen ক্লোরাইডের সংকেত হচ্ছে এইচসিএল, তারপর হচ্ছে পানির সংকেত হচ্ছে এইচ টু ও, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এনএইচ থ্রি, মিথেনের সংকেত হচ্ছে C H four, C H four. এখানে দেখো সিএইচ ফোর, তাহলে বলো তো এখানে কার্বনের যোজনী কত? চার। বিষয়টা ক্লিয়ার? এই যে উল্লেখিত কোনো মৌলের একাধিক যোজনী থাকতে পারে, যেমন দেখো সালফারের যোজনী দুই চার, আবার আয়রনের যোজনী কত দুই তিন। হ্যাঁ, তোমরা হচ্ছে যোজনী দেখলেই বুঝতে পারবে। ছকটা তোমাদের বললাম, এই ছকটা হচ্ছে তোমরা একটু ক্লিয়ারলি সুন্দর করে যোজনী একে কোনগুলো রয়েছে, দুইয়ে কোনগুলো, তিন কোনগুলো, চারে কোনগুলো, এই যোজনীগুলো হচ্ছে একটু মুখস্থ করে নেবে। ওকে, এই যে এই যে শেষের যেই ছকের যে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে মূলত কি বলতো, এগুলো সব হচ্ছে যৌগমূলক। আর যৌগমূলক কখনো স্বাধীনভাবে একা বসতে পারে না, এগুলো হচ্ছে অন্য একটা মৌলের সঙ্গে যুক্ত হয়ে এরা কি করে, যৌগ গঠন করে। এরা হচ্ছে স্বাধীনভাবে একা বসতে পারে না। যেমন দেখো শুধু নর্মালি এন থাকলে সেটাকে আমরা কি বলি, নাইট্রোজেন, তাই না? কিন্তু এখানে দেখো এন এইচ ফোর মিলিত হয়ে কি হয়েছে, অ্যামোনিয়াম। সো এটাই হচ্ছে একটা যৌগমূলক, এন এইচ ফোর প্লাস। আর যৌগমূলকের ক্ষেত্রে সবসময় তোমার কি থাকবে, ধনাত্মক ঋণাত্মক এই চিহ্নগুলো দেওয়া থাকবে। আচ্ছা, একটু খেয়াল করো যে সালফেট হচ্ছে S O four two minus আর সালফাইড হচ্ছে S O three two minus. ওই দিক দিয়ে খেয়াল করো নাইট্রেট হচ্ছে এনও থ্রি মাইনাস আর নাইট্রাইট হচ্ছে এনও টু মাইনাস। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তাহলে দেখো এই যে সালফেট, কার্বনেট, তারপর হচ্ছে নাইট্রেট, অ্যামোনিয়াম, এই যে যৌগগুলো এগুলো কখনোই স্বাধীনভাবে থাকে না। মৌলিক পদার্থের পরমাণুর সঙ্গে যৌগ গঠনে এরা কি করে, অংশগ্রহণ করে। এই জন্য এই জাতীয় পরমাণুগুচ্ছগুলোকে কি বলে, যৌগমূলক বা রেডিক্যাল। তার মানে এই যৌগগুলোর নাম কি, যৌগমূলক বা রেডিক্যাল। ওকে, যদি কাকে বলে আসে তোমরা অবশ্যই এই উদাহরণটা দিয়ে দেবে। আর উভয় মৌল বা যৌগমূলের যোজনী যদি একই হয় তাহলে তাহলে সংকেতে যোজনী লেখার প্রয়োজন নেই, তাই না? যদি একই থাকে, যেমন দেখো যখন ওয়ান ওয়ান ছিল তখন কি আমরা যোজনীটা লিখেছিলাম? না, লিখি নাই। তারপর যখন টু টু ছিল তখন আমরা সেটাকে কি করেছি, কেটে মানে ভেঙে সেটাকে একক করে নিয়েছি। শুধু মৌল কিংবা মূলকগুলো পাশাপাশি লিখলেই হবে। যেমন দেখো ক্যালসিয়াম অক্সাইড, তারপর দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম নাইট্রেট। এখানে কিন্তু যোজনী আলাদা করে লেখা হয় নাই, কারণ যোজনী কি হয়ে গিয়েছে তোমার একই হয়েছে। এনএইচ ফোর, এখানে এনএইচ ফোর, এই এই যে যেমন এই বিক্রিয়াটাতে দেখো এনএইচ ফোর, এখানে নাইট্রোজেনের যোজনী কত এক, আর ক্লোরিনের যোজনী কত এক। সো আমাদের আর কি করতে হয় নাই, লিখতে হয় নাই আলাদা করে, আমরা জাস্ট সংকেতটা লিখে দিয়েছি।
অ্যামোনিয়াম নাইট্রেটের ক্ষেত্রেও ঠিক একই। আচ্ছা, যেমন কার্বন ডাইঅক্সাইডের এখানে যোজনী, কার্বনের যোজনী ফোর হয়, আর এখানে অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, কাটাকাটি দিলে কি হয়, এই যে কার্বন ডাই অক্সাইড। এই যে এখানে বলা হয়েছে কার্বন এবং অক্সিজেনের যোজনী যথাক্রমে ফোর এবং টু। এখন নেক্সট হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড, এটার সংকেতটা কি এল টু ও থ্রি। তার মানে অ্যালুমিনিয়ামের যোজনী কত ছিল তিন, আর অক্সিজেনের যোজনী কত ছিল বলতো দুই। আচ্ছা, পরবর্তী টপিক হচ্ছে রাসায়নিক সমীকরণ। আচ্ছা, আজকে আমরা প্রতীক, তারপর হচ্ছে তোমার সংকেত এবং যোজনী সম্পর্কে জানলাম। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।